ख्वाब ले।
एक ख्वाब तो आँखों में है, एक चांद के तकिए तले।
कितने दिनों से ये आसमां भी।
Hello everyone, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ অনেক দিন পর আবার একটা ব্লগ শেয়ার করছি, দেন সেটাও আবার আমার রেজিস্ট্রি ম্যারেজের। তো আশা করিনি ব্লগটা পোস্ট করব, বা মানে আমি যে ব্লগটা শুরু করেছি সেটাও না, মানে জানি না কতটা কি আমি করতে পেরেছি। মানে আমি তো কিচ্ছু করিনি বলতে গেলে, যা করেছে আমার বোন করেছে। আমার বোনই আমার ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলো, কারণ ফোনটা টোটালি ওর কাছে ছিল। আর এই বিয়ের সিদ্ধান্তটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজই ফার্স্ট টাইম শেয়ার করছি। তো জানি না তোমরা কী কে ভাববে, সব কিছুই তো শেয়ার করি, দেন এটাও একটু লেটে শেয়ার করছি। তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর সবাই আমাদেরকে আশীর্বাদ করো যেন নতুন জীবনে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারি, সুন্দরভাবে লাইফটাকে এনজয় করতে পারি। দেন তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করছি, তো তোমরা চলো দেখতে থাকো। কতটা কী শেয়ার করবো সেটা আমি এখনও পর্যন্ত জানি না। তো এডিট করতে গিয়ে এসে দেখছি কিছু কিছু ক্লিপস আছে, তো সেগুলি করছে। আর ওই যে ওটা হলো আমার মা আর হাজব্যান্ড সই করছিল। দেন আমাদের আবার ডেট দেওয়া হয়েছে, সেদিনকে আমি পুরো প্রপারভাবে ব্লগ বানানোর চেষ্টা করব। তো চলো। আর আমি খুব নার্ভাস ছিলাম, মানে মেয়েদের বিয়ে বিয়ে ব্যাপারটা আমি ভাবতাম যে কি এত নার্ভাস কেন, কিন্তু না, এখন বুঝতে পারছি। আমি ওই জায়গাটাই আর কি রিয়েলাইজ করতে পারলাম যে না, অনেক দায়িত্ব।
তো গাইস, দিদির রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, সবাই পিছনে দাঁড়িয়ে আছে। আমি ব্লগ অন করলাম, দিদি হয়ে গেল। আমি জানি না ব্লগে কি কি না বলতে হবে না বলতে হবে, বাকিটা দিদিই বলে দেবে। বাবা বাবা, আমি জানলার ধারে বসবো, এদিকটা বসি না, বসি।
এই দাদা মেয়ের বিয়ে আমি দিলাম, এই যে দিদিটা মেয়েটা হয়ে যাওয়ার পরে মালা পরানো অবস্থা হলে বুড়ি বিয়ে করে না। এ মা, মালাটা পরাইনি। ধর তুই একটা নিয়ে বসে তো বসলে তো বসবো না। ও ছবি তুলছে ভাই, তোমার ক্যামেরা কোথায় গেল? ছবি তুলছো?
একটা কেকের একটা ফটো
ছবি তুলছো? আচ্ছা দাঁড়া, তাকে এখন সরাই। হ্যাঁ, ছবি তুলছো?
उस जगह धीरे से हौले से गीतों को अपने मैं दूं बिठा। हो दिल कहे तेरे मैं होठों से बातों को चुपके से लूं उठा। उस जगह धीरे से हौले से गीतों को अपने मैं दूं बिठा। सौदा तरानों का है, दिल के फसानों का है, ले ले तराने मेरे होठों पे धर भी ले। सौदा उजालों का है, रोशन ख्यालों का है, ले ले उजाले मेरे आजा नजर भी ले। सीधे साधे सारा सौदा सीधा सीधा होना जी, मैंने तुमको पाना है या तूने मैं को खोना जी। आजा दिल की करे सौदेबाजी, क्या नाराजी, अरे अरे अरे
আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো পরের বার যখন ব্লগটা করব খুব ভালোভাবে সুন্দরভাবে সব কিছু ক্যাপচার করার চেষ্টা করব। তো চলো সবাই কিন্তু কমেন্ট করার প্রচুর ভালোবাসা দেবে, এমনিতেও প্রচুর ভালোবাসা দিয়েছো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, কেমন লাগলো বলো সবাই। এখন।